লক্ষ্মীপুরে শ্রমিক কল্যাণ ফেডারেশনের শ্রমিক গণজামায়াত অনুষ্ঠিত হয়েছে। বুধবার পঁচিশ ডিসেম্বর বিকেলে লক্ষ্মীপুর লিল্লাহ জামে মসজিদ প্রাঙ্গণে জেলা শাখার আয়োজনে এ গণজামায়াত অনুষ্ঠিত হয়। এতে নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মজিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর জামায়াতের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান, জেলা জামায়াতের আমির এসইউএম রুহুল আমিন ভূঁইয়া, নায়েবে আমির এ আর হাফিজুল্লাহ, অ্যাডভোকেট নজির আহমেদ, সেক্রেটারি ফারুক হোসেন নুরনবী, সহকারী সেক্রেটারি মাওলানা নাসির উদ্দিন, অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মমিনুল্লাহ পাটোয়ারি ও সঞ্চালনা করেন সেক্রেটারি মাস্টার মমিনুল হক। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, পরাজিতরা এখন নানানভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, নতুন নতুন ইস্যু দাঁড় করাচ্ছে। চট্টগ্রামে ইসকন ইস্যু তৈরি করে একজন অ্যাডভোকেটকে হত্যা করেছে। তারা মনে করেছে দেশকে অস্থিতিশীল করে স্বৈরাচারকে ফিরিয়ে আনা যাবে। এ সুযোগ তারা আর কখনোই পাবে না। এদেশের জনগণ তাদের প্রতিহত করবে। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় নতুন স্বাধীনতাকে ধরে রাখতে হবে।
আপনাদের মনে আছে এক সময় বাংলাদেশে পাটকে কি বলা হতো? সোনালী আঁশ। কিন্তু সেই সোনালী আঁশ পরবর্তীতে গলার ফাঁসে পরিণত হয়েছিল, মনে আছে আপনাদের? এবং এটা করেছিল কারা? এটা করেছিল সেই সরকার যারা স্বাধীনতার নামে দেশকে পরাধীনতায় আবদ্ধ করে দিয়েছিল, তারাই এটা করেছিল। আপনাদের মনে আছে কিনা, একাত্তর সালে তারা তিনটা জিনিসের জন্য দেশে স্বাধীনতার ডাক দিয়েছিল। একটা ছিল বৈষম্য যাতে না হয়, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের মধ্যে কোনো বৈষম্য থাকতে পারবে না, এটা ছিল। আর একটা কথা ছিল গণতন্ত্র হতে হবে, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, এটা তারা বলেছিল। আর বলছে ভাতের অধিকার দিতে হবে। তিনটা মৌলিক অধিকার ছিল, ভোটের অধিকার, ভাতের অধিকার, স্বাধীনতা পাওয়ার অধিকার। কিন্তু আমরা কি দেখলাম? চুয়ান্ন বছর প্রমাণ করেছে একাত্তর সালের স্বাধীনতা, স্বাধীনতার নামে সংগ্রাম করে আমাদের কপালে জুটে গেছে পরাধীনতা। এই পরাধীনতার কারণে মানুষের মধ্যে আন্দোলনের চেতনা সৃষ্টি হয়। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে বিপ্লব, যে আন্দোলন, এই আন্দোলন হচ্ছে ওই পরাধীনতাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে স্বাধীনতার সত্যিকার স্বাদ ফিরিয়ে আনার জন্য দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরিবর্তন হয়েছে, মানুষ মুক্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। এই স্বাধীনতা যাতে কেউ ছিনিয়ে নিতে না পারে সে চেষ্টা আমাদের করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি ঐক্য থাকে, দুনিয়ার কোন শক্তি বাংলাদেশের উপরে আগ্রাসন চালাতে পারবে না ইনশাআল্লাহ।
আমরা দেখেছি প্রতিবেশী দেশ থেকে ইসকনের নামে এইখানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা করেছে, ষড়যন্ত্র করেছে। আমাদের একজন প্রিয় বুদ্ধিজীবী, আমাদের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করেছে এবং তারা মনে করেছে এইভাবে চালাইতে দেশটাকে অস্থিতিশীল করলে আবার হয়তো স্বৈরাচার ফিরে আসবে। আমরা বলতে চাই যে স্বৈরাচার একবার পালিয়ে গেছে, দ্বিতীয়বার এই স্বৈরাচার বাংলাদেশের মাটিতে আসতে পারবে না ইনশাআল্লাহ। সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশে ঐক্যবদ্ধ পরিবেশ তৈরি রাখলে ইনশাআল্লাহ বাংলাদেশের স্বাধীনতা কেউ নস্যাৎ করতে পারবে না।